Kolkata to capital এক অনন্য কাহিনী। ট্রাম্পের নির্ভরতা এখন কলকাতার জয় ভট্টাচার্যের উপর। হবু মার্কিনী প্রেসিডেন্টের ভরসার জায়গায় আরও এক হিন্দু ভারতীয়। প্রশ্ন হচ্ছে, উনি কি প্রথম? না, এ বিষয়ে আমরা এর আগে তুলসী গ্যাবার্ডের নাম পেয়েছি, পেয়েছি বিবেক রামাস্বামীকেও। তাদের নিয়ে আমরা বিস্তারিত প্রতিবেদনও তৈরি করেছি। উপরে আই বাটনে ক্লিক করে বা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা সেই প্রতিবেদন অবশ্যই দেখে নিতে পারেন। তবে আজকের এপিসোডে এক্সক্লুসিভলি আমরা আলোচনা করব জয় ভট্টাচার্যকে নিয়ে, বলা ভালো ডক্টর জয় ভট্টাচার্যকে নিয়ে। প্রশ্ন হচ্ছে, কে এই joy bhattacharya? কিভাবেই বা তিনি মনে ধরলেন ট্রাম্পের? কোন গুরুদায়িত্ব সামলাচ্ছেন তিনি? জানাবো আজকের প্রতিবেদনে। নমস্কার, আমি তপজা, শুরু করছি Madhyom podcast. Trump two point O সরকারের ঘনিষ্ঠ বৃত্তে এবার আরো এক হিন্দু কর্মবীর। তুলসী গ্যাবার্ড, বিবেক রামাস্বামীর পর তালিকায় এবার ডক্টর joy bhattacharya। একেবারে বিবৃতি জারি করে বলা হয়েছে যে এনআইএইচ অর্থাৎ ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের শীর্ষ নেতৃত্বে বসতে চলেছেন ডক্টর joy bhattacharya। তা কে এই ডক্টর joy bhattacharya জানেন? ডক্টর joy bhattacharya পেশায় একদিকে স্বাস্থ্যবিদ, অন্যদিকে একজন অর্থনীতিক। জন্ম কলকাতায় উনিশশো আটষট্টিতে, একদম কলকাতার বাঙালি। উচ্চশিক্ষার জন্য আমেরিকায় যাওয়া তার। সেখানে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে তিনি উনিশশো নব্বই সালে ব্যাচেলার এবং মাস্টার্স ডিগ্রি লাভ করেন। এরপর উনিশশো সাতানব্বইতে মেডিসিনে ডক্টরেট বা এমডি করেন এবং দু হাজার সালে অর্থনীতিতে পিএইচডি করেন। বর্তমানে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি স্কুল অফ মেডিসিনের এক দাপুটে অধ্যাপক। তা কোন কোন দায়িত্ব তাকে সামলাতে হচ্ছে? এনআইএইচ এর পরিচালক হিসেবে ডক্টর joy bhattacharya সাতাশটি ইনস্টিটিউট এবং কেন্দ্রের কার্যক্রম তদারকি করবেন। এই প্রতিষ্ঠানগুলো সবটাই বিভিন্ন প্রাথমিক পর্যায়ের গবেষণায় কাজ করছে। এর মধ্যে রয়েছে নতুন মহামারীর জন্য ভ্যাকসিন তৈরি এবং নতুন ওষুধের জন্য লাগাতার research. Trump two point O ইনিংসে জয় ভট্টাচার্যের এই নতুন দায়িত্ব ব্যাপক সাড়া ফেলবে বলেই বিশ্বাস মার্কিন মুলুকের। এবারের প্রশ্ন, কেন তাকে বেছে নিলেন মার্কিনী হবু প্রেসিডেন্ট? দেখুন, ডক্টর ভট্টাচার্য স্ট্যানফোর্ডের Center for Demography and Economics of Health and Ageing এর পরিচালক হিসেবে তাঁর ভূমিকায় অর্থনৈতিক গবেষণা এবং স্বাস্থ্যনীতির ডোমেনগুলিতে যথেষ্ট অবদান রেখেছেন।
স্বাস্থ্য অর্থনীতি এবং দুর্বল জনগোষ্ঠীর স্বাস্থ্য ও মঙ্গলের ওপর জোর দিয়ে তিনি কাজও করেছেন। তার গবেষণাও এই ফিল্ডে। তার সাম্প্রতিক রিসার্চ ওয়ার্কের মধ্যে রয়েছে কোভিড নাইন্টিন মহামারী এবং সংক্রমণের ভয়াবহতা এবং লকডাউনের প্রভাব। ট্রাম্প জানিয়েছেন, রবার্ট এফ কেনেডির সঙ্গে মিলে এখন থেকে আমেরিকার স্বাস্থ্য ব্যবস্থার দায়িত্ব সামলাবেন ডক্টর joy bhattacharya। আসলে রবার্ট কেনেডি জুনিয়রকে আমেরিকার স্বাস্থ্য সচিব হিসেবে নিযুক্ত করেছিলেন donald trump স্বয়ং। এরপর জুনিয়র কেনেডির সঙ্গে দেখা করে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আলোচনা করেন ডক্টর জয়। তাকে নিজের পরিকল্পনার কথাও তিনি জানান, আর তার ভিত্তিতে ন্যাশনাল ইনস্টিটিউটস অফ হেলথ বা এনআইএইচ এর ডিরেক্টর পদ দেওয়া হয় বাঙালি জয় ভট্টাচার্যকে। আচ্ছা, একটা বিষয় নজর করেছেন কি? ট্রাম্পের সেকেন্ড ইনিংসে কিন্তু হিন্দুদের জয় জয়কার, ঠিক যেমনটা শুরুতে বলেছিলাম। তুলসী গ্যাবার্ড, বিবেক রামাস্বামী ইতিমধ্যেই ট্রাম্পের কোর কমিটির বেশ কিছু গুরুত্বপূর্ণ পদের দায়িত্ব পেয়ে গিয়েছেন। আর এবার জয় তো শুধু ভারতীয় বংশোদ্ভূতই নয়, তিনি একজন বাঙালি, একেবারে কলকাতার বাঙালি। তিনি পৌঁছে গিয়েছেন ক্যাপিটলে, সামলাতে চলেছেন ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের শীর্ষ নেতৃত্বের মতো গুরু দায়িত্ব। তার উপর ভরসা করেছেন হবু মার্কিনী প্রেসিডেন্ট। ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক যে সত্যি সত্যি কতটা নিবিড়, তা এই সমীকরণ ফলো করলেই আমরা বুঝতে পারবো, এবং অনেকেই হয়তো সেই সমীকরণ ফলো করে সেটা আঁচ করতে শুরুও করে দিয়েছে। এবার বাকিটা কি হয় সেটা সময়ের অপেক্ষা। প্রতিবেদন সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট বক্সে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।